কবে বিয়া?
এই সামনে সোমবার।
সামনের সোমবারে না? খালা, ও খালা, শোনেন, কি করতেছেন বাজারে?
হ্যাঁ,
কি করতেছেন?
ঘুরতেছি।
কি না?
এই একটা কাপড় চোপড়, পুরান কাপড় চোপড়।
সামনে আসেন, সামনে আসেন, সামনে আসেন।
হ্যাঁ,
বাড়ি কোনে আপনাকে?
বাড়ি আমার যে কাপড় চোপড়।
কাটল করে গেছিলেন কোনো?
আমি যে সাহায্য করতেছি।
সাহায্য চলেন। খালু নাই?
না,
কি হয়েছে? মারা গেছে? তবু জোরে কোন।
পারতেছি।
বাদ দিছে। ছেলে মেয়ে নাই?
আছে, মেয়ের বিয়ে।
ও মেয়ের বিয়ার জন্য সাহায্য তুলতেছেন। আহারে, ছেলে নাই?
ছেলে একটা ছোট,
ছোট না?
দুটা মেয়ে, একটা মেয়ে পড়তাছে, বানাতে পড়তাছে, ছোট মাঝলে মেয়েটা আর বড় মেয়েটা বিয়ে দিতেছে।
হ্যাঁ, জোরে কোন, অল্প শোনা হয় না।
বড় বেটিরা বিয়ে দিতেছে, ছোট মেয়েরা পড়তাছে।
হ্যাঁ, এই সারা দিন ঘুরে ঘুরে কয় টাকা করে হয়?
হয়, এটা তাহলে আজকে আসি আমি হারা।
হ্যাঁ,
অন্য অন্য জায়গাটা তুলি আর আজকে আমি হাসি।
কে এত কষ্ট করে মেয়ে বিয়ে দিতেছেন না? ব্যাগে কি না চাইলো নেন নাকি?
না, এটা যে পয়সা পাতি আছে।
তাহলে কি না?
আপনাদের বাড়ি কো?
বাড়ি মেলা দূর।
হ্যাঁ
আমি কিন্তু যাবার নিয়েছিলাম বাড়িতে, তা আপনাকে দেখলাম, দেখে খারাপ হইলো।
হ্যাঁ
এই দোকানে দোকানে কেতেছেন দেখলাম।
হ্যাঁ,
কিছু খান নাই সারাদিন?
খাইছি একবার তো ভাত খেয়ে আসছি।
হ্যাঁ,
দিছিল একটা বেটি ভাত খেয়ে গেছে।
কাটল করি তো এন থেকে মেলা দূর আরো না?
হ্যাঁ
এন থেকে আরো মেলা দূর না কাটল করি?
হ্যাঁ, নদী পাড়া লাগে।
নদী পার হয়ে জানা। এমনি বাইটাই নাই না?
না, ভাই আছে, আমার ভাই আছে, কামলা বেড়া খায়, ভাড়া বুটা খায় খায়।
হ্যাঁ, গরিব মানুষ।
হ্যাঁ,
কবে বিয়া?
এই সামনে সোমবার।
সামনের সোমবারে না? দাদা কিতে যাবেন? না এটা যাবেন?
না, এক জায়গায় খাওয়ার পারো না, খাওয়া পারো 10 টাকা।
খেওয়া ভাড়া কত না?
রাখেন, নতুনটাতে এটাতে আপনি পান খাবেন আর খাবার যাবেন না, হ্যাঁ?
আপনি পড়েন
না পড়ি না, আমি এমনি ঘুরে বেড়াই, দোকান করি।
বাবা, আল্লাহ বাচ্চারা বাড়ি আপনার কোনে?
বাড়ি মেলা তো চিনবেন কি নাই, গোসাইগাঁও।
ও গোসাই ওই যে আমার ওই জায়গার একটা লোক আছে ছাগলিয়ার, ছাগলিয়ার না একটা লোক আছে আমার গোসাইগাঁও চাকরি করে, নুরুদা নাম।
হ্যাঁ, জোরে কোন শোনা যায় না, শুনলেন? ও চিন না।
থাকেন বাবা, কিছু মনে নেন না বাবা, দোয়া করেন আমার বেটিটার জন্য দোয়া করবেন।
না না, মনে নেই কে। এমনি ভালো ঘরে ঘরে ই হয়েছে না?
হ্যাঁ, কারণ ধুবড়ি ধুবড়ি ওই যে ঝগড়া আছে না, ঝগড়া বাড়ি চৌকিদারি করে
কি করে চ্যাংরা? হ্যাঁ, ঝগড়ার বাড়ি কিসের চৌকিদার?
হাসপাতালে।
হাসপাতালে চৌকিদারি করে না? ঠিক আছে।
বেটিটা মেট্রিক পড়াইলাম।
মেট্রিক পাস না?
হ্যাঁ
এখন দুঃখ কষ্ট করে পড়ালি অল্প ভালো করে বিয়া দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে খালা, যান তাহলে, হ্যাঁ।